সবাই তো করতেছে দেশের জন্য। তো দেশের একটা পার্ট হইতেছে আমাদের নিজের ভার্সিটি, যেটার জন্য আমরা আন্দোলন করছি যে ভার্সিটি স্টুডেন্টরাই কিন্তু মেনলি নামা শুরু হয়, তারপর সবাই নামতেছে। তো আমরা চাবো যে আমাদের প্রত্যেকের উচিত নিজের ভার্সিটিকে প্রথম ক্লিন করা, কারণ আমরা সবাই জানি পড়াশোনা আমরা যেখানে করি সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় হোম, মানে সেকেন্ড হোম। তো এখান থেকে আমাদের চেষ্টা হচ্ছে যে আমরাও করি, যেমন আমরা ফার্স্টে আমাদের সিনিয়র বলছে, তারপর আমরা আসি, দেন আমাদের জুনিয়র আসে। তো আমরা চাবো যে তোমরাও যারা আসো জুনিয়র আর সিনিয়র যারা আসেন, আপনারাও এর পরবর্তীতে যখন আসবেন তখন যাতে আমাদের ক্যাম্পাস এরকমই ক্লিন থাকে এটার দিকে নজর দিবেন। আর আমরা যদি সবাই মিলে চেষ্টা করি অবশ্যই আমাদের বাংলাদেশের সাথে আমাদের ক্যাম্পাস, বাসা, ঘর সব পরিষ্কার হয়ে যাবে, এটাই আমাদের ইচ্ছা। এটা
আমি হলো এখানে একটা স্টুডেন্টের মা, ঠিক আছে। আমার মেয়ে এখন নতুন ভর্তি হয়েছে, ওনার ফার্স্ট ক্লাস। এখানে আসছি, বসছি, তো ওরা ঝাড়ু দিতেছে। এখন বাসায় তো দেখা যায় আমরা কাজ কাম করি, তাই আমরা তো মেয়েদের বা কাজ করতে দেই না। ওরা কাজ করলে আমাদের একটা কষ্ট লাগে, ঠিক আছে, যে আমরা মা হয়ে মেয়েদের কাজ করতে কেন দেব, ওরা জিরাক পড়াশোনা করুক, এই কারণে মানে ওদের কাজটা দেখা আমার আর ভালো লাগলো না, এই কারণে আমি ওদের সাথে সহযোগিতা করতে নামছি।
যারা যে স্টুডেন্ট এখানকার আছে, এই ক্যাম্পাসটাকে আসলে পরিষ্কার করা তাদের দায়িত্ব কিনা এই বিষয়ে বলুন।
হ্যাঁ, কেন গার্জেন তো দেখা যায় সব সময় আসবে না, আর কলেজটা তো ওদেরই, পরিষ্কার পরিচ্ছন্নতা ওদেরই করা উচিত।
উদ্যোগটা হচ্ছে, আমি তো আমাদের এলাকায় শনি আখড়ায় আগে কাজ করছিলাম সকাল বিকালে। এখন যখন জানতে পারলাম যে আমাদের নিজের ক্যাম্পাসটাই এখন আমার পরিষ্কার হয় নাই, নোংরা হয়ে রয়েছে, তো ভাবলাম যে আমাদের সিনিয়র আপু বলছে আমাদের যে এখন নোংরা আছে, আমরা কাজটা করে ফেলি। তা আমরা সিনিয়র আপুর উদ্যোগে আমরা আসলাম, আসে কাজ শুরু করলাম। এখন যদি আরও সিনিয়র ভাইরা বা জুনিয়ররা আসে যদি কাজগুলি আমাদের সহায়তা করে তো খুব দ্রুত কাজ শেষ হয়ে যাবে।
যেহেতু একটা উদ্যোগ নিয়েছি যে যেহেতু অনেক বর্জ্য আবর্জনা চারদিকে আছে, তারপরে মূলত আছে দেশের পরিস্থিতি ভালো ছিল না, এখন মোটামুটিভাবে দেশ স্বাধীন, তাই আমরা সব শিক্ষার্থীরা মিলে সম্পূর্ণ ক্যাম্পাস, রাস্তাঘাট সহ যা যা আছে, যে সব জায়গায় ময়লা আবর্জনা আছে সব আমরা নিজেরা পরিষ্কার করতেছি। এমনকি আমরা নিজেদের আশপাশে যে সব পানি চুনি যা আছে বাধা সব কিছু ফেলে দিচ্ছি, যাতে ডেঙ্গুটা যাতে আপাতত না হয়। তারপরে দ্বিতীয়ত আমরা শিক্ষার্থীরা মিলে বর্তমানে ট্রাফিকের কাজে আর কি নিয়োজিত। এখন আমরা ট্রাফিকের কাজেও বর্তমানে দেশের সব জায়গায় ছাত্ররার অবদান বেশি, ছাত্ররাই আছে, ছাত্ররা সব কাজ করে যাচ্ছে। এমনকি আমরা প্রতিটা ক্যাম্পাস, প্রতিটা ভার্সিটির ক্যাম্পাসগুলোতেও আমরা একইভাবে কাজ করে যাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নতায়। এমনকি আমাদের অল্প কিছুদিনের ভিতর শিক্ষা ব্যবস্থা অনেক ভালো হয়ে যাবে। আর যাই হোক না কেন আমরা দেশের, মানে দেশের তরে দেশের স্বার্থে আমরা স্টুডেন্টরা সবসময় আছি, কাজ করে যাবো ইনশাল্লাহ।